নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কুমোরটুলিতে চলে এসেছিলাম। mahalaya র দিন কুমোরটুলিতে আসবো না সেটা তো হতে পারে না। সকাল সকাল বীরেন্দ্র কিশোর ভদ্রের মহিষাসুর মর্দিনী শোনার পর মনটা কিন্তু একদমই ভালো হয়ে যায়, তাই না? তো চলে এসেছিলাম কুমোরটুলিতে মায়ের দর্শন করব বলে। শুরুতেই দেখালাম একটি ছোট্ট দুর্গা ঠাকুরের মূর্তি। এখানে প্রায় কিন্তু সমস্ত ঠাকুরই তৈরি হয়ে গেছে, কিছু কিছু কাজ এখনও কিন্তু বাকি রয়ে গেছে। তো ঘুরে দেখব এবং আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এইখানে দেখুন একটা লাল পাড় সাদা শাড়ি পরে, গলায় কিন্তু কোনো গহনা নয়, রুদ্রাক্ষের মালা পরা পরিহিত মা দুর্গাকে অসাধারণ লাগছে, তাই না? সত্যিই অসাধারণ। এখন কিন্তু বৃষ্টির কারণে ওরা প্যাকেট দিয়ে সমস্ত কিছু ঢেকে রেখেছে, কারণ যখন তখন বৃষ্টি নেমে পড়ছে, তো ওদের খুবই অসুবিধা হচ্ছে কাজের জন্য করতে। তো এখানেও দেখতে পেলাম আরও কিন্তু লাল পাড় সাদা শাড়ি। এই মাকে অসাধারণ লাগছে, লাল পুরো শাড়িটা, সবুজ পাড়, প্রায় পুরো তৈরিই হয়ে গেছে। কিছু কিছু কাজ এখনও বাকি, যেমন আপনার চুলটা পরানোর কিছু কাজ বাকি আছে বা গয়নাগাটি কিছু বাকি। তো এইরকমই, মানে পুরোপুরি কাজ হয়েছে কিছু হয়নি এইসব। এবং ছোটো মূর্তিগুলোও কিন্তু অসাধারণ লাগছিল। তো আমি জিজ্ঞেস করেছিলাম এই ছোটো ছোটো মূর্তিগুলো কীরকম দামের, তো ওনারা বলল যে এই ছোটো মূর্তিগুলো সাড়ে তিন চার এরকম বাজেট থেকে শুরু, যে যেরকম নেবে বা যেরকম সাজাবে সেই রকমের উপর দাম থাকে। তো অসাধারণ লাগলো দেখতে। তো এখানে ডাকের সাজেরও কিন্তু অনেক ঠাকুর ছিল, বা যেরকম আর কি বেনারসি পরিহিত maa durga সেগুলোও ছিল। কিন্তু এই যে ডাকের সাজের ঠাকুরটা, এটা অসাধারণ লাগছিল, ঠিক আছে। এখনও মাকে গয়না পরানো কিছু বাকি ছিল, কিন্তু তাও দেখুন দেখেই মনে হচ্ছে পুরো পরিপূর্ণ, তাই না? তো পুজো তো প্রায় এসেই গেল, আর কয়েকটা দিনের অপেক্ষা, মা আসছেন, দেবীপক্ষের সূচনা কিন্তু হয়ে গেছে। তো কারা কারা কুমোরটুলিতে এসেছেন বা আসবেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ, মানে বলে না একটার চেয়ে একটা সুন্দর, ঠিক আছে। কোনটাকে বলবো যে সুন্দর, সব সুন্দর। আর এক একজনের হাতের কাজ, শিল্পীদের হাতের কাজ দেখলে সত্যিই মনে হয় মনোমুগ্ধকর, মানে মন থেকে একটা শান্তি পাওয়া যায়। তো কাল যেহেতু mahalaya ছিল, ওই mahalaya র দিনই গিয়েছিলাম, প্রায় অনেক ঠাকুরই কিন্তু চলে যাচ্ছে, মানে এসে নিয়ে চলে যাচ্ছে, কারণ যেহেতু আর কয়েকটা দিন বাকি, বাকি কাজ হয়তো ওরা ওদের যে প্যান্ডেলের ভিতরেই করবে। এখনও কিন্তু কিছু ঠাকুরের গায়ে দেখলাম মাটিও দেওয়া হচ্ছিল। অনেকে দেখলাম কালকে আপনার mahalaya র দিন বৌনিও করতে এসেছে। তো যাই হোক, এখানে তো দেখলাম ঠাকুরের চোখে পাতা লাগানো হচ্ছে, মানে কাজ প্রায় শেষের দিকে। যে যে ঠাকুরগুলো চলে যাবে, প্রায় দূরে দূরে যাবে, তারাই নিচে চলে এসছে, কারণ হাতে আর আগেই বললাম আর কয়েকটা দিন। তো এই মায়ের মূর্তিগুলো বিশাল লম্বা ছিল, ঠিক আছে, মানে প্রচুর লম্বা। আমি তো দেখে ভাবছিলাম যে মানে যতটা ওদের ঘরগুলো আছে আর কি, যেখানে তৈরি হচ্ছে ঠাকুর, ঠিক ততটা পরিমাণেই কিন্তু ঠাকুরের হাইট। কী করে বার করবে বুঝতে পারছি না, প্রতি বছরই করে, যাই হোক ওনারা ঠিক করে ফেলবে। আর কুমোরটুলিতে এসেছি, ইউটিউবারের ভিড় থাকবে না সেটা তো হতে পারে না, ঠিক আছে। ইউটিউবার ভিড় তো আছেই, সবাই কিন্তু মায়ের ছবি তুলছে, ভিডিও নিচ্ছে। আর কিছু কিছু জ্যান্ত দুর্গাও কিন্তু আমি দেখেছি, মানে কিছু বলারে নেই, মানে যেখানে সেখানে দাঁড়িয়ে ছবি তোলা সেসব তো আছেই। তো এইসব নিয়েই কিন্তু আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম আরও কিছু মায়ের প্রতিমা দর্শন করবো বলে। ভিড়টা তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কালকে ভিড় হয়েছিল। একে তো আপনার ঠাকুর নিতে এসছে বা ওনাদের তো ভিড় আছেই, তারপরেও হচ্ছে ইউটিউবারদেরও তো ভিড় কিন্তু কম না। তো এই মায়ের প্রতিমাটাকে কালকে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল, তো সেটাই দাঁড়িয়ে একটু দেখছিলাম, অসম্ভব সুন্দর লাগছিল মাকে। প্রায় পুরোপুরি কিন্তু সাজানো কমপ্লিট, বাকি যেটুকু আছে সেটুকু কিন্তু ওনারা বললো মণ্ডপে নিয়ে গিয়ে পুরো করে ফেলবে রেডি। এবারে অবস্থা প্লাস্টিক দিয়েও মাকে ঢেকে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ বৃষ্টির ভয়, কারণ যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, সেটারই একটা বিশাল বড় ভয় ছিল, কারণ বৃষ্টি এলে তো খুবই বিপদ। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রশান্ত দাস পেজটি ফলো করে রাখবেন।